হেফাজত এটি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল আমাদের সমস্যা সমা এটা সমস্যা আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতিক সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজুল আমায় ক্রামকে বলবো যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে করতে পারবো অন্যতম ভূমিকা পালনকারী অগ্র সেনানি যিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে সর্বোচ্চ পরিমাণ ত্যাগ করে এই আন্দোলনে অবদান রেখেছেন ভূমিকা রেখেছেন

ওয়ালা আলি ওলা জাতীয় আলমাশায়েগ আম্মা পরিষদ কর্তৃক আয়োজিত বাংলাদেশ চাই শীর্ষক আলোচনায় যে ভাষণ গ্রহণ করেছেন শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে کرام এবং সর্বস্তরের ভাইরা আমার কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটি ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকি কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হবে বাস্তবায়ন হবে সেটা আমি চাই যদি এটা এখনই করা সম্ভব না হয় তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলেও হয়তো মনে নেই এ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সম্মতা আছে কোনো জায়গায় সম্মতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তার তো খাদ্যের কোনো অভাব নেই যে ক্ষমতায় থাকবে না ধুকে তো ধরতে হবে যে ক্ষমতায় থাকবে তার তো চারশো কোটি টাকার মালিক হবে তার যে ক্ষমতা থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে মরতে হবে এর নাম কি সাম্যতা এটা আমরা চাই না আমরা সাম্যতা চাই সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাক শক্তির অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি এই ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশী হোক বংশী হোক সে তো মানুষ আশরাফুল মাকলুকা তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকুরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিক কে তো চাকর কিন্তু এদের মালিক কে দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অত উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানে বুঝবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাদ করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের খ্যাদমতের জন্য সাহায্য সহযোগিতার জন্য বসেছেন আধিপত্য বিচার বিস্তার করার জন্য জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নেই এর জন্য আমার মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন খুললে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়নাগারে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ রসোহি সাল্লি আসাল্লাম বলেছেন আমার মেয়ে মাও যদি চুরি করে আমি তা হাত কেটে দেবো এই বিচার আমরা চাই মালিকের সন্তান কে এমপি সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজদুমের পক্ষে সাহালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে থাকবো আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের সাহেব মরশাদ মার্কাদাহু তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো যদি ওসির চেহার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলেই চরিত্র এবং নীতির পরিবর্তন না হবে না তো আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ খরচি বিদায় ঘুষ পরিবর্তন হয়নি শুধু চেয়ার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি বন্ধ হয়েছে কি এক সরকার সরকার যাওয়ার পরে সেও দুর্নীতিবাস এই জন্য দুর্নীতি বন্ধ হয়নি আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন পা স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে তারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার ডাকাত লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনোদিন দিন আদর্শবান নীতিমান হতে পারে না এর জন্য আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ বি সি তিনজনার তিনটা নাম এ একজনের নাম এ করবে আবার আন্দোলন করো সংগ্রাম করো হটাও রক্ত দাও জীবন দাও বসাও বি সে কি করবে হটাও বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি চাইনা বি বসালাম সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই কাজে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজারবার কুয়ার পানি শেষলেও কুয়া পরিষ্কার হবে না এখন সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা সংবিধানের মধ্যে আবর্জনা এই সংবিধান পরিবর্তন করার পর্যন্ত কোনোদিন নীতি আদর্শ পরিবর্তন হবে না এই জন্য আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই জন্য নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে আর শ্রদ্ধা ভাজন হলামাই করাম গিয়ে বলবো শ্রদ্ধা ভাজন হলামাই করাম আমি পাঁচই আগস্টের এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম যদি এই আন্দোলনে আপনার সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো এই তারা সময় বুঝে কাজ করতে পারে না সময় বুঝে কাজ করতে পারে না কখন কোন কাজ করতে হবে আল্লাহ না করুক যদি এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম তাহলে আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষেপে তুলতাম বুঝতে হবে এর জন্য ওলামাইকরামকে বলবো কলকাতা স্বচ্ছ করি আর যে কাজ করবো সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয় নিজের কল্যাণের জন্য না হয় স্পষ্ট থাকা চাই সবকিছু স্পষ্ট থাকা চাই হেফাজত এটা রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছিলাম আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল কিন্তু স্পষ্ট করতে হবে যে আমাদের সমস্যা সমা এটা সমস্যা আমি অরাজনীতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতিক সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামা ইকলামকে বলবো যে যে কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে করতে পারব আর এই আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামাই কালামের ভূমিকা তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল সর্বজ্ঞে ছিল এবং আমার সশরীলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম কাজে আমি বৈষম্য আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো যে আন্দোলন অংশগ্রহণ করেছেন পরামর্শের সময় আমাদের এক সময় ছাত্রদের দাবি ছিল পরবর্তীতে এই দাবি গণ দাবিতে পরিণত হয়েছিল ছাত্ররা প্রথমত সরকার হঠাৎ আন্দোলনের ঘোষণা দেয়নি তারা কোঠা সংস্কার করতে চেয়েছিল কিন্তু পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলন হয়েছে কাজে গণ মানুষের সাথে পরামর্শ ছাড়া এবং রামাই সাথে পরামর্শ ছাড়া এই আন্দোলন আমাদের সম্পৃক্ততা ছিলাম আপনি চিন্তাও করতে পারবেন না আমাদের ভূমিকা যা ছিল আপনি দেখুন যখন কেউ ভূমিকা পালন করে নেই আমরা তখন ভূমিকা পালন করেছিলাম এই শাহ শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে গজব পড়বে সেটা দেখতে পারি আল্লাহকুল তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার বিমান বাহিনী বাহিনী আপনার আপনার পুলিশ ভারত চীন রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহকবুল্লাহ আলমে সচক্ষে তা দেখিয়ে নিয়েছেন এখন আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন এই দুই চোখে ইসলাম হুকুমতো দেখান সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ

اللہ اپنا زمین اپنا حکومت اسلام لئے حکومت قائم کرے دن اللہ اپنا زمین اپنا حکومت اسلام لئے حکومت قائم کرے دن اسلام لئے حکومت جنو صحابہ اکرم دن نمونے سوہی و جد و جہد پر اٹھو فیق دیا دن اللہ جلال شہید ہوئے سے تا دے شاموس تو گناہ ختم معاف کرے دن جمنات الفردوس الوابستہ کرے دن جر آہوت ہوئے سے اپنے شیفہ کامل آزلہ نصیب کریں رب الحمہما کما رب یانی صغیرہ اللہ تعالی علی خیر وعصحابہ وعجواجہ وأتباعي أجمعين وَرَحَمْنَا معهم برحمتك يا أرحم الراحمين